এবার বিজেপিও স্বীকার করে নিল যে প্রদ্যুৎ কিশোর দেববর্মা বিভাজনের রাজনীতি করছেন। ত্রিপুরা রাজ্যের পরিবেশটাকে অশান্ত করে তোলার চেষ্টা করছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য থেকে শুরু করে তিনি রাজ্যের মধ্যে জাতি এবং জনজাতিদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করছেন, এমনটা অভিযোগ বিজেপির, তাও আবার প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে। বিগত বেশ কিছুদিন ধরে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিজেপিকে চ্যালেঞ্জ করে আসছেন। একদিকে এডিসির নির্বাচন, অন্যদিকে ভিলেজ কাউন্সিলের নির্বাচন, আবার নানান ইস্যুকে ঘিরে বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিতে বারবার তিনি তিপ্রাসাদের সমর্থন করে অন্যান্যদের অপমান করছিলেন। সামাজিক মাধ্যমে প্রত্যেক ভিডিও, প্রত্যেকটি বিষয় নিয়ে সমালোচনা হয়েছে। আর তারই মধ্যে যখন বিজেপিকে চ্যালেঞ্জ করা হলো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পক্ষ থেকে, তখন সেই চ্যালেঞ্জের পাল্টা চ্যালেঞ্জ আসলো বিজেপি জনজাতি মোর্চার পক্ষ থেকে। বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা সাংবাদিক সম্মেলন করে রীতিমতো এটা স্বীকার করলেন, জোট ধর্ম তারা পালন করছেন ঠিকই, তবে যারা মুখ্যমন্ত্রীকে অপমান করছেন বা যারা জাতি জনজাতিদের মধ্যে বিভাজনের কাজ করে যাচ্ছেন তাদেরকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না। নাম না করে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে এই গোটা বিষয়ের জন্য দায়ী করা হলো। সাংবাদিক সম্মেলন করে কি বলেছেন জনজাতি মোর্চার নেতৃত্বরা, শুনুন।
উনি ওনার ব্যক্তিগত, উনি নিজেকে কি মনে করেন ইনি উনি নিজেই জানবেন, সে বিষয়ে আমি কোনো কমেন্ট করতে যাব না। মন্ত্রী না রাজা, উনি নিজেই ওনার পরিচয় দিয়েছেন। তো ওনার বক্তব্য এখন কি কারণে উনি দিচ্ছেন এবং কি ফ্রাস্ট্রেটেড ফ্রাস্ট্রেশনে আসেন উনি নিজেই জানবেন। যদি ওনার কোনো সমস্যা থাকে অবশ্যই উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, আমাদের কেন্দ্র নেতৃত্বরা আছেন ওনাদের সঙ্গে কথা বলবেন, আমাদের প্রদেশ সভাপতি আছেন ওনাদের সঙ্গে কথা বলবেন। সমস্যা থাকলে অবশ্যই সমাধানও থাকবে এখানে, কিন্তু এইভাবে মানে অসাংবিধানিক শব্দ প্রয়োগ করে নিজেদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করা, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। এটা ওনার ওনার ব্যক্তিগত বিষয়, উনি কি করবেন কি করবেন না এটাও ওনার ব্যক্তিগত বিষয়, সেটার মধ্যে আমার কোনো কমেন্ট থাকবে না বা আমার নিজস্ব কোনো এখানে কোশ্চেন থাকবে না, মতামত থাকবে না।
ধন্যবাদ সবাইকে।
মুখ্যমন্ত্রীকে বাংলাদেশি বলা এবং রাজ্যের মধ্যে জাতি এবং জনজাতিদের মধ্যে বিভাজন সৃষ্টি করা, এই দুটো কাজই নাকি করছে তিপ্রা মথা এবং মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। জোটে থাকলেও এই বিষয়গুলি কোনোভাবেই বরদাস্ত করবে না বিজেপি।
শেষ পর্যন্ত জোট ধর্ম রক্ষা করার পর তাহলে কি এবার বিজেপি নিজেই স্বীকার করছে যে মথা বিভাজন করছে? এবং যদি বিজেপি স্বীকার করে থাকে যে মথা বিভাজনের রাজনীতি করছে, তাহলে জোট ধর্ম পালন কেন করা হচ্ছে? এই প্রশ্নটাও সাধারণ মানুষের। ইতিমধ্যেই দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের পর থেকে বিজেপি এবং মথার সম্পর্কে বহু চিত্র আমরা দেখতে পেয়েছি। কখনো একে অপরের বিরোধিতায়, কখনো আবার একে অপরের সাথে জোট হয়ে নির্বাচনে লড়াই করা, কিন্তু কখনোই প্রকাশ্যে বা তাদের কর্মী সমর্থকদের মধ্যে সেই বোঝাপড়াটুকু হয়নি, যা বারবার দেখাচ্ছে যে এডিসি এলাকাগুলিতে বিজেপি এবং মথার রাজনৈতিক সংঘর্ষ বাড়ছে। বিজেপি এবং মথার বিধায়ক বা নেতৃত্বদের মধ্যে বাকবিতণ্ডা, চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ শুরু হয়েছে। তার মধ্যে কি এই বিজেপি এবং মথার জোট ধর্ম পালন করা সম্ভবপর হবে, সেটাই দেখার। নাকি প্রদ্যুৎ কিশোর দেববর্মন এডিসিতে বিজেপিকে জায়গা দেবেন না, তার কারণে এবার বিজেপি নিজের জায়গা খোঁজার চেষ্টা করছে। জনজাতি মোর্চার পক্ষ থেকে করা বক্তব্য পাল্টা চ্যালেঞ্জ করলো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে। এবার দেখার বিষয়, আগামী এডিসির সাধারণ নির্বাচন, এডিসির ভিলেজ কাউন্সিল নির্বাচনে বিজেপি এবং মথার সম্পর্কে যে ফাটল ইতিমধ্যেই তৈরি হয়েছে, তার পরবর্তীতে রাজনৈতিক প্রেক্ষাপটে কোনো প্রভাব পড়ে কিনা। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি বারো থেকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি Royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় ফ্রি জুয়েলারি ইন্স্যুরেন্স, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা আরও আছে। প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।